Hey buddy, welcome back to my channel. তো আজকে ছিল আমাদের বাড়ি জগদ্ধাত্রী পূজার, আমরা ঠাকুর আনতে গেছিলাম। ঠাকুর আনার পর এখানে জেঠিমা ঠাকুরটাকে বরণ করছিল। দেন আমরা সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা ঠাকুরটাকে বাড়ি ঢুকিয়ে নিলাম, কারণ পুজোটা এখানেই হবে। তারপর আমরা দুজন মিলে বসে বসে স্টেজে কাগজ লাগাচ্ছিলাম, যাতে স্টেজটা দেখতে খুব সুন্দর লাগে। কাগজ লাগানোর পর কিছুটা লুক এরকম এসছে, আর এটাই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী মা। তো এইবার তোমরা আমাদের প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা দেখতে কিছুটা এরকম ছিল। এখানে বৌদিভাই মাকে মালা পরাচ্ছিল, তারপর আর যা যা কিছু লাগে সব কিছু একবারে পরিয়ে রাখছিল। দেন এখানে দাদা ঢাক বাজাচ্ছিল, তারপর গয়নাগাটি দিয়ে আর একটু সাজিয়ে নিচ্ছিল। সব কিছু সাজিয়ে নেওয়ার পর লুক কিছুটা এরকম, আর দেখতেই পাচ্ছ মাকে কতটা সুন্দর লাগছে। অ্যান্ড then আমরা বেরিয়ে গেলাম কিছু জিনিসপত্র আনার জন্য জঙ্গলের উদ্দেশ্যে। তারপর আমরা সব কিছু নিয়ে আসি, তারপর আবার বেরিয়ে পড়ি বাজারের উদ্দেশ্যে, আরও কিছু জিনিস লাগতো। দেন এখান থেকে পান সুপারি সব কিছু নিয়ে একটা বড় মালা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। অ্যান্ড then এখানে মালা পরানোর পর মাকে কতটা সুন্দর লাগছে তোমরাই দেখো।
তো বাকি সব কিছু আনা শেষ হয়ে গেছে এখন। এখন স্নান টান করে ভিডিওটা বানাচ্ছি, কারণ সদাইপত্র সব আনা শেষ, আপাতত পুজো সব কিছু আনা হয়ে গেছে। এখন একটু রেস্ট নিয়ে বাকি সন্ধ্যেবেলা পুজো হবে, মানে আজকে অধিবাস হবে, সেটা দেখাবো তোমাদের। চলো এখন একটু রেস্ট নেওয়া যাক, টাটা। এখানে এসে দেখি সব কিছুর প্রস্তুতি চলছে, মানে আর কিছুক্ষণ পরই পুজো। আর এটা হচ্ছে আমাদের জেঠু। দেন দেখলাম এখানে একজন বসে বসে প্রচেষ্টা করছে ঢোল বাজানোর। ফাইনালি পুজো শুরু হয়ে গেছে এখানে। আর এখানে এখন জেঠু আরতি করছে, মানে আমাদের পুরোহিত মশাই। তার কিছুক্ষণ পর এখানে প্রেসের লোকরা এসেছিল জেঠু জেঠিমণির, মানে বাড়ির সবার একটা ব্রাইট নেওয়ার জন্য, মেনলি জেঠু জেঠিমণিরই নেওয়ার জন্য এসেছিলো। দেন আমরা সবাই হাসছিলাম এখানে বসে বসে, মানে খুব লজ্জা লাগছিল। এই ভিডিওটাতে এখন দেখো ছোট দিদি কি বলছে।
পরিবার, সেটা একটা একরকম আনন্দ। আবার বাড়িতে এসে যখন আমরা সবাই
আর এখানে এখন ঢোল বাজানোর প্রচণ্ড প্রচেষ্টা চলছে, কিন্তু সফলতা পাচ্ছে না, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
The next day.
এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাবো জেঠিমণিদের বাড়ি, যেখানে পুজোটা হচ্ছে আর কি। তো কেমন লাগছে একটু বলো। হ্যাঁ জানি ভালো লাগছে। তো যাই হোক, এখানে পুজোটা, এই পুজোটা আমাদের বাড়ি হয় 10 বছর ধরে। মানে আগে পুজোটা হতো রাস্তাতে, মানে রাস্তায় মানে আমাদের এই বাইরেই হতো। তো ওখান থেকে এখন বাড়িতেই হয় পুজোটা। যাই হোক, ঠাকুরের ইচ্ছা আর আমাদের ভালোবাসা, সবাই মিলে বাড়িতেই করি পুজোটা এখন। তো ভালো লাগে এই পুজোটা, এই পুজোতে অনেক আনন্দ হয়। সবথেকে বড় কথা এটা ফ্যামিলির যেহেতু পুজো, সেহেতু আমরা প্রচণ্ড আনন্দ করি আর সবাই মিলেমিশে একসঙ্গে পুজোটা করি, তো ভাল লাগে খুব। যেহেতু বাড়ির একটা পুজো, জগদ্ধাত্রী পুজো, খুব ভাল লাগে করতে। তো যাই হোক, চলো যাওয়া যাক ওখানে, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার। সবার সাথে থাকবো, ভাই বোন দিদি সবাই আছে ওখানে, তো সবার সাথে দেখা হবে। চলো টাটা।
তারপর আমরা সবাই একটা পনির পাসিন্দা নিয়ে খেতে পারছিলাম না, আর এই মালটা দুখানা পনির পাসিন্দা নিয়ে খাচ্ছে, ভাই ওর পেট না কি। তারপর এখানে সন্ধ্যা আরতি চলছিল, আর তখন আমরা সবাই ভিতরেই বসেছিলাম, মানে ভিতর থেকে ভিডিওটা করছিলাম। আর ভিতরে বসে আমাদের কি অবস্থা হচ্ছিল দেখো। এখানে আমরা সবাই বসেছিলাম, এখানে বৌদি ভাই তো শুয়েই পড়েছে, আর ওই মালটা ওখান দিয়ে হাই করছে। এখানে সবাই আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর তারপর এখানে আমাদের হোম করা শুরু হয়। আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রায় হোম শেষের দিকে আসার পর আমরা সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে ঘরে চলে যাই, কারণ আর শরীর দিচ্ছিল না।
আজকের ভিডিওটা এই অবধি। এখন 9:20 বাজে, তো সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, আর শরীর দিচ্ছে না। এখন একটু রেস্ট নেব, মানে একটু শোবো আর কি। তো এখানে আজকে ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর এভাবে একটু সাপোর্ট রেখো আর একটু পাশে থেকো, নিয়ে আমাকে নিজেদের ছোটো ভাইয়ের মতো ট্রিট করো, সাপোর্ট করো guys, I mean buddy, support করো হয় এভাবে। Love you all, tata.